শিগগিরই সব নিয়ে আয়, এখানে স্টিচ করতে হবে।
হ্যাঁ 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 স্যার, এক্ষুনি আনছি স্যার।
ইস, আপনি তো প্রথমে আমার হাতটা ধরলেন।
সে তো আপনাকে শান্ত করার জন্য। তাছাড়া আমি তো কখনো আপনাকে বলিনি না যে ও আমাকে টাচ করবে না।
আপনাকে কি ফিস দিতে হবে ডাক্তারবাবু, না গুগল রেটিং দিলেই চলবে?
আপনারা কেন এরকম করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো আপনাদের বলেছিলেন যে পেশেন্টকে হসপিটালাইজ করতে, আপনারা তো সেটা করেননি বলুন, তাহলে এভাবে ভাঙচুর কেন করছে?
এই তো ভুলভাল ডাক্তারবাবু কোথায়? হ্যাঁ, মানুষের জীবন নিয়ে খেলা খেলা।
মা গো!
হ্যাঁ
স্যার জানেন, ওই দিনটার কথা ভাবলে না গা পুরো শিউরে ওঠে। বৌদি যদি সেদিন না থাকতো, ওরা যখন মারতে এলো বৌদির মাথায় ওই থার্নিকটা যদি না লাগতো।
অনু,
হ্যাঁ,
এটা তোমার।
ক্যাডবেরি, আমি ক্যাডবেরি খেতে খুব ভালোবাসি।
হুম।